হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই। আর ভালো না থাকার কারণটা তোমরা থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছো। তো তোমরা যারা ইউটিউব করো তারা অবশ্যই জানবে যে ইউটিউবে নেমে কিছুটা এগিয়ে যাবার পর যখন আবার একটা মানুষ বসে পড়ে তখন যে কতটা কষ্ট হয়, যারা ইউটিউব করো তারা অবশ্যই জানতে পারবে। তো আমার সাথেও ঠিক ওই রকম একই জিনিস ঘটেছে। ইউটিউব থেকে আমার ওয়াচ টাইমটা কেটে নিয়েছে। তো কেন কেটেছে সেটা ঠিক জানি না, বলবো না, কিছুটা আমারও দোষ আছে। আর সেই দোষটাই আজ তোমাদের মাঝে শেয়ার করছি, যাতে তোমরা যারা নতুন video করছো যেন এই ভুলগুলো না করো। আর এই ভুলগুলো করলে আমার মতো তোমাদের ওয়াচ টাইমটা হয়তো কেটে নেবে। তো বন্ধুরা চলো শুরু করা যাক। তো হয়েছে কি, তোমরা যারা আমার ভিউয়ার্স আছো, যারা আমার video দেখো, তারা হয়তো জানবে যে আমি কিছুদিন আগে খুব একটা ব্লগ video দিতাম না, স্টোরি টাইপের ভিডিওগুলো দিতাম। তো সেই কারণেই হয়তো আমার ওয়াচ টাইমটা কেটেছে। তো মেন কারণটা হলো স্টোরি টাইপের ভিডিওগুলো আমি যখন দিতাম, তো ফেসবুকে, তোমাদের আজকে বলতে আমার কোনো লজ্জা নেই, ফেসবুকে আমি একটা দিদিভাই স্টোরি টাইপের video দিত, তো ওই ভিডিওগুলো বেশ আমার খুব ভালো লাগতো। আর ভালো লাগার কারণেই আমি ওর ভিডিওগুলো দেখে ঠিক একই টাইপের video বানাতাম, video বানিয়ে আমি ইউটিউবে আপলোড করতাম। তো আপলোড করার পর ওটায় ভালোই ভিউজ হতো, কিন্তু আমি কিন্তু ওর ডিটো কপি করতাম না, মানে ওর ভিডিওটা আমি ডাউনলোড করে নিতাম না, আমি নিজে বা তৈরি করতাম, কিছুটা দেখে করতাম হয়তো, এটা বলতে পারো। তো সে আমায় একদিন কমেন্ট করলো যে তুমি আমার video দেখে কপি করে video করছো। তো আমি যেটা সত্যি কথা বলি, ইউটিউব সম্বন্ধে খুব বেশি কিছু জানি না, তার জন্য খুব ভয় পেয়ে গেছিলাম। কিন্তু আমি জানি যে হ্যাঁ আমি ভুল করেছি, আমি হয়তো তার মতো video দেখে দেখে একই রকম video বানিয়েছি। তো আমি বললাম যে, আর তার video দেওয়ার পরেই আমার video দেওয়া থাকতো, কারণ আমি তার থেকে দেখতাম ভিডিওটা কেমন মানে কেমন টাইপের video বানাতো, সেই স্টোরিটা দেখে আমি স্টোরি মতো বানাতাম। তো সেই স্টোরি ভিডিওতে সে আমায় কমেন্ট করলো, তুমি ভিডিওগুলো সব ডিলিট করো, আর নাহলে আমি তোমার স্ট্রাইক দেবো। আর ইউটিউব সম্বন্ধে সত্যি কথা বলতে আমার তেমন কিচ্ছু ধারণা নেই, আমি কিচ্ছু জানি না, মানে আর আমার হেল্প করার মতো পাশে কেউ নেই, যতটুকু করি নিজে নিজেই করি, আর সব টেক চ্যানেল দেখেই যতটুকু করি, এটাই হলো।
তা তার জন্য আমি ভিডিওগুলো সব ডিলিট করে দিই। তো আমার ওখানে অনেকগুলো video দেওয়া ছিল, মোটামুটি তিরিশ থেকে চল্লিশটা video দেওয়া ছিল, স্টোরি টাইপের video. তো সব কটা video আমি ডিলিট করে দিই। আর ডিবি video যখন ডিলিট করে দিই তখন কিন্তু আমার ওয়াচ টাইমটা আমি কাটতে দেখিনি। তার হয়তো মানে আমি দুদিন করে video ডিলিট করেছিলাম, অনেকগুলো করেই। তো প্রথমে যেদিন video ডিলিট করেছিলাম সেদিন আমার কোনো ওয়াচ টাইমই কাটেনি। আর তারপরে যেদিন আমি video ডিলিট করলাম, মানে পুরো আমি বললাম ফালতু যখন ওই video দেবোই না। আর video আমি টেক ভিডিওতে দেখছিলাম যে স্টোরি টাইপের video দিলে নাকি মনিটাইজেশন হবে না। তো ভাবলাম যে অতটা কষ্ট করে করে তা সেই video যদি মনিটাইজেশন নাই হয় তো সেই video করার দরকার নেই, তার থেকে আমি নিজের লাইফস্টাইলটাই দিই। তো সেই ভাবনা চিন্তা করেই আমি সব video ডিলিট করে দিয়েছিলাম। তো ডিলিট করার সাথে সাথেই দেখছি যে আমার চারশো চারশো একষট্টি watchtime হয়েছিল, ঠিক আছে। আর চারশো একষট্টি watchtime থেকে আমার পুরো ওয়াচ টাইমটা কেটে একষট্টি ওয়াচ টাইমে এসে দাঁড়িয়েছে। আর আমার তো দেখে মাথায় হাত, আমি কিছুই বুঝতে পারছি না। আর আমার আশেপাশে আমার হেল্প করার মতো কেউ নেই। তো বন্ধুরা, তোমাদের কাছে জানাচ্ছি কি আমার ভিডিওগুলো ডিলিট করার কারণেই কি আমার ওয়াচ টাইমটা কেটে নিয়েছে নাকি অন্য কোনো কারণ আমি জানি না। পুরো ওয়াচ টাইমটাই আমার কেটে নিয়েছে। আর এখন আমার ওয়াচ টাইমটা নেই। আর আমার এখন আবার নতুন করে ব্লগ ভিডিওগুলো দেওয়া শুরু করছি, কিন্তু এখন সেইভাবে এখনও ভিউজ হয়নি। তো আশা করছি তোমরা পাশে থাকলে অবশ্যই ভিডিওতে ভিউজ হবে। তো বন্ধুরা, জানি না কিসের জন্য ওয়াচ টাইমটা কেটেছে। তো ভাব আমার আইডিয়া হয়তো আমি ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি সেই কারণেই হয়তো ওয়াচ টাইমটা কেটে নিয়েছে। কারণ আমি ভিডিওর ওয়াচ টাইমটা কেটে নেওয়ার পর কিছু টেক চ্যানেলগুলো আছে যে ওখান থেকে video দেখেছিলাম, তো বলছিল যে ইউটিউব নাকি কখনোই watchtime কেটে নেয় না এক বছর পূর্ণ না হলে পরে। আর এক বছর হয়ে গেল একটু একটু করে নাকি watchtime কেটে নেয়। তো সেই কারণে আমার তো চ্যানেলটা এখনও এক বছর পূর্ণ হয়নি, আর দু মাস এখনও বাকি আছে। আর কি বলতো, কি বলবো তোমাদের, এতটা খারাপ লাগছিল যখন ওয়াচ টাইমটা কেটে নিয়েছে। তো কি বলবো, তোমরা যদি কেউ পারো কমেন্ট করে অবশ্যই জানিও যে কিসের জন্য আমার ওয়াচ টাইমটা কেটে নিয়েছে। তো আমার যতদূর মনে হচ্ছে যে আমার ভিডিওর আর কি ডিলিট করে দেওয়ার জন্যই ওয়াচ টাইমটা হয়তো আমার কেটে নিয়েছে। তো তোমরা যারা এখন নতুন ইউটিউবাররা আছো তারা কখনোই এই ভুলটা করো না। যে কন্টেন্ট ব্যবহার করবে সেই কন্টেন্ট নিয়েই কাজ করো। আর প্রথম থেকে যদি সেই কন্টেন্টে কাজ করো তাহলে হয়তো তোমাদের এতটা অসুবিধে হবে না, আর কোনো প্রবলেমেও পড়তে হবে না। তো আমি ইউটিউব শুরু করি হলো দু হাজার তেইশের চোদ্দোই ফেব্রুয়ারি থেকে। তো তখন আমি video সেইভাবে দিতাম না, হয়তো দুটো একটা শর্টস দিতাম, তো শর্টস দিতাম, সেইভাবে আমার সাবস্ক্রাইবারও ছিল না। আর সত্যি কথা বলতে আমি ইউটিউব সম্বন্ধে কিচ্ছু কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, এই কারণেই আমি সেইভাবে video দিতে পারতাম না। তো টেক চ্যানেল দেখে দেখে একটু একটু শিখেছি। আর হলো গিয়ে তো সেপ্টেম্বরের দিকে আমি একটু video দিই, আর তখন আমার চ্যানেলটা ভালোই গ্রো করে। তো তারপর যখন স্টোরি ভিডিওগুলো দেওয়া শুরু করলাম, আমার বড় ভিডিওতে ভালোই ভিউজ আসছিল। তো এখন তো বললামই তোমাদের, video কটা ডিলিট করার জন্য আমার পুরো ওয়াচ টাইমটা কেটে নিয়েছে। এখন হলো আমার watchtime কিছুই নেই, কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গেছে, হাজার সাবস্ক্রাইবার আমার পূর্ণ হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা একেবারেই নেই। আর তোমরা যদিও পাশে থাকো, সাপোর্ট করো, অবশ্যই আমার আবার ওয়াচ টাইমটাও পূরণ হবে। তো তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন, তোমাদের ভালোবাসাই পারবে আমার মানে যে ব্যর্থটা ব্যর্থতায় গিয়ে পৌঁছেছি আমি সেখান থেকে তুলে আনতে, মানে আমি যে জায়গায় পড়ে গেছি সেখান থেকে তুলে আনতে তোমরাই পারবে, আমার একমাত্র ভরসা। তো বন্ধুরা কি বলবো, তোমরা প্লিজ প্লিজ একটু পাশে থেকো, সাপোর্ট করো, এটুকুই চাই তোমাদের কাছে, ঠিক আছে? আর সো একটু কমেন্ট করে জানিও আমার ওয়াচ টাইমটা কেটে নেওয়ার কারণটা কি শুধু এটাই নাকি অন্য কিছু, আর ইউটিউবে কিভাবে কি দেখতে হয়, কি করতে হয় আমি কিচ্ছু জানি না। তো বন্ধুরা তোমরা যারা এই বিষয়ে কিছু জানো তারা অবশ্যই একটু হেল্প করো, সাপোর্ট করো, ঠিক আছে? তো রাখছি, টাটা।